আপনাদের যদি ইচ্ছা থাকে যে আপনি মোবাইল ফোনের মাধ্যমে কার্টুন ভিডিও বানাবেন, আমি যে এখন ভিডিওটা দেখাবো এই ভিডিওটা আজকে তৈরি করে দেখাবো এবং আমাদের একটা কোর্স রয়েছে, যদি ভর্তি হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। কোর্সটি নিলে আপনি প্রফেশনালভাবে 2D animation শিখতে পারবেন। আমাদের কোর্সের মূল্য হচ্ছে 400 টাকা, যেটিতে আপনি 20টা রেকর্ড প্লাস পাবেন, 350 নন কপিরাইট ব্যাকগ্রাউন্ড পাবেন এবং 150 প্লাস ক্যারেক্টার পাবেন। তার সাথে আপনি দুইটা মেসেঞ্জার গ্রুপে অ্যাড থাকবেন, একটা হচ্ছে লাইভ ক্লাসের জন্য, আমরা সপ্তাহে একটা করে লাইভ ক্লাস করি এবং সেখানে নতুন নতুন জিনিস শিখে, এবং আর একটা হচ্ছে কি আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। যদি ভর্তি হতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
সোনালি, এখন তো আমাদের ইনকাম তেমনটা ভালো নেই, কিভাবে আমাদের সংসার চলবে এ নিয়ে অনেক টেনশনে আছি আমি। জানো, আজকে না বাড়ি ফেরার সাথে আমি একটা ভূতকে দেখতে পাই, সে আমাকে পিছু টেনে ধরেছিল। কথা শেষ হওয়ার পর তারা দুজনে ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা। সোনালি, আজকে কিন্তু বাড়ি ফেরার সময় আসতে আমাকে একটু দেরি হয়ে যাবে, তুমি একটু খেয়ে দে ঘুমিয়ে পড়িও।
স্ক্রিনটিতে চলে আসলাম। আমাদের যদি কোর্সটাতে ভর্তি না হন অবশ্যই ভর্তি হওয়ার জন্য আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকলো, সেখানে আপনি ভর্তি হতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে মাই গ্যালারিতে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আমরা একটা বিছানা অঙ্কন করে ফেলেছি, মানে এটা একটু দেখাই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন এই বিছানাটা কিন্তু আমি মানে মোবাইলের মাধ্যমে তৈরি করেছি, এটা আজকে তৈরি করে দেখাবো। এটা আপনাদের ব্যাক সাইডে ক্লিক করে আমরা ব্যাক টু my গ্যালারিতে ক্লিক করতেছি। তারপর হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে। তো আপনি যদি আমাদের কোর্সে যা যা পাচ্ছেন হচ্ছে 300টা প্লাস ব্যাকগ্রাউন্ড পাবেন নন কপিরাইট, তারপর 150টা প্লাস ক্যারেক্টার, 20টা রেকর্ড ক্লাস এবং লাইভ ক্লাসের জন্য দুইটা গ্রুপ পাবেন, একটা লাইভ ক্লাস, একটা হচ্ছে সাপোর্ট করার জন্য। তো এখানে দেখবেন যে প্লাস আইকন, ওই প্লাস আইকনে আপনাদের ট্যাপ করতে হবে। তো প্লাস আইকনে ট্যাপ করলাম, এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আপনি দেখেন যে আমি কতটুকু মানে কীভাবে বোঝাচ্ছি, সেটা হচ্ছে কি আপনি 1.1 যেটা আছে না, এটাতে সিলেক্ট করে নেবেন, এই যে এই আইকনটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে 1.1 96 বা 400 4096 4096, এটাতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি এই আইকনটাতে ক্লিক করতে হবে। এই যে মানে একটা আইকন রয়েছে, তারপর এখানে আপনি আবারও ওই আইকনটাতে অফের পর যে আইকনটা পাবেন না সেই আইকনটাতে ট্যাপ করবেন। তারপর হচ্ছে এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখানে যে কোনো একটা এইখানে ট্যাপ করে আপনি বের হয়ে আসবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই যে এখানে ধরে মানে এই যে দাগটা রয়েছে না, এই গোলটা, এটা ধরে এদিকে টেনে আনতে হবে। তো এদিকে টেনে আনলাম। তো একইভাবে যদি আমরা একটু মাঝখানে নিয়ে যেতে চাই সেখানে মাঝখানে ক্লিক করে দেবো, মাঝখানে যে গোলটা আছে এটাতে ক্লিক করে আমরা ধরে দেবো। এবার আমাদের যে কাজটি করতে হবে যে আমাদের লাল কালার সিলেক্ট করে নিতে হবে। এই জন্য কালার অপশনের জন্য এই আইকনটা সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে লাল কালার সিলেক্ট করে দিবেন, যে সুন্দর করে আপনি কিন্তু এখন ব্রাশ এখানে আপনাদের যে কাজটি করতে হবে এটা কিন্তু আপনাদের মানে আমি করে রেখেছি, আপনাদের যে করা নাই। যেহেতু এখানে আপনি ব্রাশ এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে আবারও ব্রাশ এখানে ট্যাপ করবেন, এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যে কালারটা সিলেক্ট করবেন সেটা হচ্ছে কি এই যে fill top pen, fill top pen পাবেন না, ফিল টপে ক্লিক করবেন। তারপর এটা যে ট্রানজেকশন আপনাদের কিন্তু এরকম ছোট থাকবে, এই যে এই সাইজ থাকবে।
আপনি যে কাজটি করবেন, এই যে এখানে থিকনেসটা যেটা আছে এই থিকনেসটা একটু বাড়াই নেবেন, পুরোপুরি করে দিবেন। তো তারপর এরকম কালার সিলেক্ট হয়ে যাবে, একটা দাগ দিবেন, মানে এখানে টেনে একটা দাগ দিবেন, মানে এদিকে ধরে আপনি এদিকে নিয়ে আসবেন। তারপর একইভাবে গোল, এই যে মাঝখানে যে গোলটা আছে এখানে ধরে আপনি কিন্তু এই সাইডে করে নেবেন। তারপর হচ্ছে একইভাবে আপনি আরেকটা দাগ দিয়ে দিবেন। এরকম কিন্তু ইন্টারফেস চলে আসবে। আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের এই অপশানটা যেটা আছে এটা একটু অফ করে দিতে হবে। এই জন্য ওই এখানটাতে আবার ট্যাপ করবেন, তারপর হচ্ছে অফ বাটন, মানে অফ লেখা একটা পাবেন, অফে ক্লিক করবেন, হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটা এই ব্রাশ এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ব্রোকেট নামে একটা অপশন পাবেন, এই ব্রোকেটে ক্লিক করবেন। লাল কালার পুরোটাই, মানে যেটা সাদা রয়েছে এখানে ক্লিক করবেন। এই সাইড দুটাতে না, এই মাঝখানে যে লাল কালারটা আছে না, এখানে ক্লিক করে দিবেন। তো আমাদের কালার হয়ে গেছে। এবার আমাদের জাস্ট যে কাজটি করতে হবে, আমার লেয়ার এখানে ক্লিক করতে হবে। একটা কাজ, এটা কিন্তু অনেকে না করে কিন্তু কাজটা শুরু করে। তো লেয়ার এখানে ক্লিক করে এখানে দেখবেন যে আলফা নামে একটা মানে আইকন রয়েছে, তো এই আলফাতে আপনাদের ট্যাপ করে নিতে হবে। এবার আমাদের যে কাজটি করতে হচ্ছে, আমরা যদি কোনো দাগ দিই তাহলে এই যে লাল যেটা আছে এটার ভিতরে আবদ্ধ থাকবে, বাইরে কোনো যাবে না, মানে সাদা যেটা আছে এখানে যাবে না। এবার আমাদের যে কাজটি করতে হবে, কালার এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপর হচ্ছে আমরা কালো কালার সিলেক্ট করে নেব, বা একটু এই কালো কালার সিলেক্ট করে নিলাম, সমস্যা নেই। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের এই যে কলম এখানে সিলেক্ট করার জন্য এই যে এখানে আবার ক্লিক করতে হবে। তারপর হচ্ছে ব্রাশ এখানে ক্লিক করতে হবে, মানে কলম এখানে সিলেক্ট করা শেষ। এবার আমাদের হাতের যে আঙ্গুলটা আছে এখানে ক্লিক করে নিতে হবে। তারপর হচ্ছে আমাদের এই আঁকা বাঁকাটা সিলেক্ট করে নিতে হবে। জাস্ট এখানে ধরে আমরা এখন এইদিকে ক্লিক করে দেবো। হ্যাঁ, কাজ ওকে। এটা একটু সামন দিয়ে আমরা আগাই নিব, অল্প একটু আগাই নেই। হ্যাঁ, কাজ কিন্তু আমাদের ওকে। এবার আমরা টিক মার্কে আছে না, এই টিক মার্কে আমাদের ক্লিক করতে হবে। এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদের যে কাজটি করতে হবে, এবার আমাদের কিছু মানে ফুল নিয়ে আসতে হবে। এটা আমরা কোথায় পাবো সেটা হচ্ছে কলম এখানে সিলেক্ট করব, তারপর হচ্ছে ব্রাশ এখানে ক্লিক করব। এরকম ইন্টারফেস চলে আসবে, ওকেতে ক্লিক করব। এখানে অনেকগুলো কলম পাবো। এখানে বেসিকে যখন আমরা ক্লিক করব তখন 387টা কলম আইকন সিলেক্ট করে নিতে পারবো। উপরে আমরা ভাষায় নিব, একটু উপরে ভাষা নিয়ে দেখবো যে আমাদের মনের মতো যেটা পছন্দ সেটা আমরা যেটা কালারিং করতে চাই সেটা আমরা করে নিব। তার চেয়ে আমি এখানে দেখতে পারি যে আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের একটা কলম সিলেক্ট করার জন্য আমরা একটু বাছাই করে নিই কোন কলমটা সিলেক্ট করে নিতে পারবো। তো এখানে অনেকগুলো কলম পাচ্ছেন, তার ভিতরে আপনি যদি এখানে আমরা এই যে চেরি থেরাপি যে আইকনটা আছে এটাতে ক্লিক করবেন। যদি প্রিমিয়াম প্রো না হয় তাহলে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন না। যদি প্রিমিয়াম প্রো নিতে চান আমাদের কোর্সে ভর্তি হতে হবে। তো এখানে আপনি ক্লিক করলাম, তারপর হচ্ছে ব্যাক সাইডে আমরা যখন একটা সাইডে এখানে ক্লিক করে আমরা বের হয়ে আসলাম। তারপর আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, আমাদের যেহেতু এই যে কালার যেটা আছে এই কালারটা, কলমের যে কালারটা আছে মানে যেটা আমরা নিব সেটা হচ্ছে কালো কালার হয়ে যাচ্ছে। এখানে দেখেন যে আমরা ফ্রিতে ইউজ ফ্রিতে ক্লিক করলাম, তারপর দেখতে পাচ্ছেন যে এই যে ইউজ ফ্রি, এখানে আমরা যখন ট্যাপ করব, আর অবশ্যই আপনাদের ডাটা কালেকশনটা অন রাখবেন, নয়তো কিন্তু আপনাদের ইরো দেখাবে, এই যে কানেকশন ইরো দেখাচ্ছে। তো এবার যদি আমরা ব্যবহার করতে চাই, এখানে দেখবেন যে ইউজ ফর ফ্রি, এখানে আমরা যদি ট্যাপ করি তাহলে আমরা কিন্তু ব্যবহার করতে পারবো।
ইউজ ফর ফ্রি এখানে ব্যবহার করতে পারবো। এখানে দেখেন যে ব্যবহার করতে পারে কালারিং হচ্ছে। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের এই যে কালারটা সিলেক্ট করে নিতে হবে, মানে কালারটা চেঞ্জ করে নিতে হবে একটু। তো আমরা কালার অপশানে ক্লিক করবো এবার। তারপর হচ্ছে কি আমাদের যে কোনো একটা মানে কালার সিলেক্ট করে নিতে হবে। এখানে আমরা এই কালারটা সিলেক্ট করে দিলাম। এবার জাস্ট পুরোটাই আমরা কিন্তু এটা পুরোটাই আমরা কিন্তু কলম আইকনটা সিলেক্ট করে দিলাম। এবার জাস্ট আমাদের যে কাজটি করতে হবে, পুরোটাই দিলে মানে বড় বড় হচ্ছে, এটা একটু মিনিমাইজ করে আমরা কিন্তু নিয়ে নিব। হ্যাঁ, এবার কাজ ওকে। তারপর হচ্ছে এখানে হাতের আঙ্গুলটা সেভ করে অফ বাটনে ক্লিক করবেন, সুন্দর করে আপনি কিন্তু বসিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের কিন্তু হাতে মানে ইয়া যে কালারটা এটা কিন্তু আমাদের অঙ্কন করা শেষ। এবার চাইলে আপনি আরেকটা মানে ইয়া নিতে পারেন, ব্রাশ সিলেক্ট করে আপনি আরেকটা ফুল বা কিছু কোনো কিছু নিতে পারেন। আমরা এই যে গোলাপ ফুলের ইয়েটা এটা নিব, এটা একটু লাল কালার বা ইয়া কালার করে দিই। এবার সুন্দর করে আমরা কিন্তু এখানে বসিয়ে দিব। তো আমাদের কিন্তু এটা অঙ্কন করা শেষ। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি আমাদের দুইটা বালিশ নিয়ে আসতে হবে। এই জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে লেয়ার এখানে ক্লিক করব। তারপর হচ্ছে কি এখানে এই যে ছবির মতো আইকন পাচ্ছি, এখানে ট্যাপ করব। তারপর হচ্ছে বালিশ কিভাবে পিএনজি আমরা শেষে বলে দিতেছি। তো এখানে পিএনজি আমরা বালিশ নিয়ে আসলাম একটা। তারপর সুন্দর করে আমরা কিন্তু এটা বসাই দিব, এটা সুন্দর করে আমরা কিন্তু এখন বসাই দিব। জাস্ট এটা এখন টিক মার্কে ক্লিক করে আমাদের যে কাজটি করতে হবে, টিক মার্কে ক্লিক করলাম। তারপর হচ্ছে আমাদের কপি করে নিতে হবে, এটা একটু কপি করে নিব, ক্যান্সেলে ক্লিক করব। তারপর হচ্ছে কি আমাদের আরেকটা বালিশ নিয়ে আসতে হবে, এটাতে একটা বালিশ আরেকটা বালিশ নিব। এই জন্য আমাদের লেয়ার এখানে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে কি এখানে মানে ক্যামেরা এখানে ক্লিক করব। তারপর হচ্ছে আরেকটা বালিশ নিয়ে আসবো এখান। তো আরেকটা একইভাবে আমরা বালিশ নিয়ে আসলাম, এটা সুন্দর করে আমরা জুম করে নিব। হ্যাঁ, আমাদের কিন্তু বালিশটা শেষ। এবার আমাদের যে কাজটি করতে হবে, এরকম ইন্টারফেস কিন্তু আমরা মানে বিছানাটা আমাদের অঙ্কন করা শেষ। এবার আমাদের যে কাজটি করতে হবে, এটা আমরা সেভ করে নিব। এই জন্য পিএনজি করে নেওয়ার জন্য লেয়ার এখানে ক্লিক করব। তারপর এখানে অনেকগুলো অপশন পাবেন। তারপর এই যে কালো নাম্বার অপশন পাচ্ছেন, এটা ক্লিক করলে পিএনজি হয়ে যাবে। এই পিএনজি হয়ে গেছে। এবার জাস্ট আমাদের এটা কি করব, তো এটা আমাদের সেভ করে দিতে হচ্ছে, তীর এখানে ক্লিক করব, তারপর সেভ ইমেজে ক্লিক করে নিব, তারপর ওকেতে ক্লিক করে নিব। এবার কিন্তু আমাদের কাইনমাস্টার অ্যাপসে চলে আসতে হবে। আর আমরা যে ইমেজগুলো নিতেছি এগুলো কিন্তু আমাদের ড্রাইভ লিঙ্কে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে আপনি যদি এটা নিজে থেকে ইয়া করতে চান, সেটা হচ্ছে আরেকটু ভিডিওটা দেখেন, আমরা শেষে বলে দিতেছি কোথা থেকে আমি এই যে ইমেজগুলো নিতেছি। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটা মানে ফ্লোর নিয়ে আসতে হবে। এই জন্য পিকচার এখানে মানে আমাদের ফ্লোর আমরা ডাউনলোড করে রেখেছি, এই যে এই ফ্লোরটা আমরা নিয়ে নিলাম। তারপর হচ্ছে কি এটা পুরোটাই মানে প্ল্যান জুপে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে আমরা একটু বাড়াই দিব। তারপর হচ্ছে এখানে ব্যাক সাইডে ক্লিক করে আপনার ফিল্টার অপশানে ক্লিক করব। তারপর হচ্ছে ফিল্টার অপশানে ক্লিক করার পর আমাদের এখানে দেখবেন যে বেসিক নামে একটা অপশান পাবেন, বেসিকে ক্লিক করবেন। একদম 37 নাম্বার, মানে এটা রাতের মতো একটা ইয়ে চলে। তো এখানে 37 নাম্বারে আমরা ক্লিক করলাম। এবার প্রথমে আমরা চলে আসবো, এবার আমরা লেয়ার এখানে আবার ক্লিক করব। আমরা যে বিছানাটা নিয়ে মানে বানাইলাম সেই বিছানাটা আমরা এখন নিয়ে আসবো। মিডিয়া এখানে ক্লিক করব, এই পিকচারে ক্লিক করবো, এই যে বিছানাটা আমাদের কিন্তু চলে এসেছে। এবার জাস্ট খালি আমাদের যে কাজটি করতে হবে, এটা আমরা মানে সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিব। তো আমাদের কিন্তু সুন্দর করে আমাদের বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যাও মানে আমাদের কিন্তু যে ফিল্টার নামে একটা অপশন পাবেন, সেই ফিল্টারে ক্লিক করবেন। এই একইভাবে বেসিকে ক্লিক করবেন। বেসিকে ক্লিক করার পর আপনি এই যে মানে শেষেরটা যেটা আছে 20 37, এটাতে ক্লিক করে নেবেন। এরকম ইন্টারফেস চলে আসবে। আমাদের এখন প্রয়োজন পড়বে দুইটা মানুষ। এই দুইটা মানুষ আমাদের কিভাবে ক্যারেক্টার ডিজাইন করবেন আমাদের বেসিক ভিডিওগুলো যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে লেয়ার আইকন, এই লেয়ার আইকন ক্লিক করবেন, মিডিয়া আইকনে ক্লিক করবেন। আমাদের দুইটা মানুষ নিয়ে আমরা এখন নিয়ে আসবো এখন এক এক করে। তো যেহেতু কথা বলাতেছেন আমাদের গ্রিন স্ক্রিন একটা ভিডিও করে নিতে হবে মানুষের, তো সেটা আমি দেখাই দিতেছি। আমাদের একটা মানুষ নিয়ে আসছি, মানে এখানে একটা মানুষ, এই যে মানুষটা নিয়ে আসলাম। তো এই মানুষটা আমরা কিন্তু শুয়ে দেবো, এখানে দেখতে পাচ্ছেন মানে দাঁড়ায় আছে, এইভাবে একটা শুয়ে দিব। তারপর হচ্ছে আমাদের আরেকটা গ্রিন স্ক্রিন ভিডিও আনতে হবে। তো এই গ্রিন স্ক্রিন ভিডিওটা আমরা কিভাবে তৈরি করবো আমাদের বেসিক ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। তো আমরা এখন প্লাস এখানে ক্লিক, মিডিয়া এখানে ক্লিক করে আমরা মানে কাইনমাস্টারকে আমরা মানে একটা গ্রিন স্ক্রিন ভিডিও তৈরি করে রেখেছি। তো এটা কিন্তু আমরা এখন গ্রিন স্ক্রিন থেকে রিমুভ করবো। এর জন্য কিন্তু আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, এখানে ক্রোমাকে নামে একটা অপশন পাবো, ক্রোমাকে অপশানে ক্লিক করব। তারপর হচ্ছে ক্রোমাকে অপশানে ক্লিক করে নিলাম, সুন্দর করে বাড়াই দিব। তো এখানে সুন্দর করে বসিয়ে দেওয়ার পর এটা একটু ঘুরাই দিব। এটা ঘুরাই দেওয়ার জন্য আমাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফর্ম, তো এখানে ট্রান্সফর্মে ক্লিক করবেন। ট্রান্সফর্মে ক্লিক করবো, একটু চারটা উপরেই নেবেন, উপরে নিয়ে তারপর এখানে দেখবেন যে এইখানটাতে ক্লিক করবেন, ঘুরে গেছে। তারপর হচ্ছে সুন্দর করে আপনি কিন্তু বসিয়ে দিবেন, একটু সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিব, টেনে আমরা কিন্তু সুন্দর করে এখন বসিয়ে দিব। হ্যাঁ, তো আমাদের বসাই দেওয়া শেষ। যখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটা মাদুর নিয়ে আসতে হবে। এই মাদুরটা আমরা কোথায় পাবো সেটা হচ্ছে কি, আমাদের এখানে দেখেন যে আমরা এখন মাদুরে একটু ডাউনলোড করে রেখেছি। এই যে মাদুর আমরা এখন ক্লিক করব, এই যে আমরা মাদুরটা ক্লিক করে আমাদের কিন্তু পিএনজি করে নিয়েছি। কিভাবে নিয়েছি আমরা শেষের ভিডিওতে মানে শেষে আমরা জানিয়ে দিব। এরপর আমাদের এই যে ডাউনলোড অপশন মাদুরে আমরা ক্লিক করলাম। এবার সুন্দর করে আমরা এটা একটু সাইডে বসিয়ে দিব, এটা একটু সাইডে বসিয়ে দিলাম। তারপর এটা আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে কি, এখানে দেখবেন যে থ্রি ডট আইকন ক্লিক করব। তারপর হচ্ছে এখানে এই যে ব্যাক টু মানে সেট টু ব্যাক, এটাতে ক্লিক করে দাও। মাদুরটা মানে বিছানার তলে চলে গেছে, এরকম একটা পর্যায়ে চলে গেছে, আপনি দেখতেই পাচ্ছেন। তো চাইলে আপনি একটু ঢুকাই দিতে পারেন। তারপর একইভাবে যদি আপনি এটা কপি করে এই পাশে একটা মাদুর আনতেছেন, একইভাবে ডুপ্লিকেট করে নেবেন। তারপর হচ্ছে এটা আনবেন, তারপর হচ্ছে থ্রি ডট আইকনে আবারও ট্যাপ করবেন। এখানে থ্রি ডট আইকন আছে না, থ্রি ডট আইকন ট্যাপ করবেন। তারপর সেন্ড টু ব্যাক এটাতে ক্লিক করবেন। এই মাদুর দুই পাশে দুইটা হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের একটা বিছানা নিয়ে আসতে হবে। এই বিছানাটা আমিও কিন্তু ডাউনলোড করে রেখেছি। কোথা থেকে ডাউনলোড করেছি আমি আবারও বলতেছি, শেষে বলে দিব। তারপর হচ্ছে এখানে আবারও কিন্তু আমাদের লেয়ার আইকনে ক্লিক করতে হবে। এই যে লেয়ার আইকনে ক্লিক করলাম, তারপর হচ্ছে মিডিয়া আইকনে ক্লিক করলাম। মিডিয়া আইকনে ক্লিক করার পর আমাদের কিন্তু ওই যে মাদুরটাও কিন্তু মানে বিছানাটাও কিন্তু আমাদের ডাউনলোড করে, এই যে বিছানাটা আমরা পেয়ে গেছি।
এটা কিন্তু আমাদের একটু ঘুরেই নিব, এটা একটু ঘুরেই নিলাম। হ্যাঁ, এরপর আমাদের যে কাজটি করতে হবে একটু ছোটো করে নেই। তো ছোটো করে নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, এইখানে অনেকগুলো অপশন পাচ্ছেন। এই মাদুরে ক্লিক করার পর আপনি এখানে অনেকগুলো অপশন পাচ্ছেন। তারপরে এখানে দেখবেন যে ক্যামেরার প্রিন্ট নামে একটা অপশন, ক্যামেরার প্রিন্টে ক্লিক করবেন। তারপরে সাইজ করে আপনি কিন্তু টানাই টেনে একটু সুন্দর করে আপনি কিন্তু বসিয়ে দিবেন। তো আমরা কিন্তু সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিতেছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু আমি মোবাইলের মাধ্যমে করতেছি, দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ কাজ কিন্তু আমাদের মোবাইলের মাধ্যমে করা হচ্ছে। তো এবার আমাদের যে কাজটি করতে হবে, এটা সুন্দর করে ধরে আমরা কিন্তু সুন্দর করে বসিয়ে দিব। তারপরে দেখবো যে একটু মিনিমাইজ করে আমাদের কিন্তু কাজ হচ্ছে কিনা। এবার আমাদের যে কাজটি করতে হবে, আরেকটু মানে একটু ইয়া করে নেই, একটু বাঁকা হয়ে গেছে, এই জন্য আমাদের যে কাজটি করতে হবে আবারও প্ল্যান এটাতে পিনে ক্লিক করে আমরা কিন্তু সুন্দর করে আমরা বসিয়ে নিব। তো আমাদের সুন্দর করে বসায় দেওয়া হয়ে গেছে। এবার আমাদের যে কাজটি করতে হবে, আমাদের সুন্দর করে এই কাজটা হয়ে গেছে। এবার একটু ছোট করে নিই। আমাদের কাজ ওকে। এবার আমরা এটাও কিন্তু ফিল্টার আইকনে ক্লিক করে নিব। এখানে ফিল্টার আইকনে ক্লিক করে নিয়ে তারপর হচ্ছে কি আমাদের যে কাজটি করতে হবে, এখানে বেসিক এখানে ক্লিক করে নিয়ে আমরা একইভাবে 37 বা যেটা আমরা মন চাই 37টা করে নিব। তো আমাদের কাজ কিন্তু ওকে। এবার আমরা আরেকটু একটু হ্যাঁ কাজ ওকে। এবার আমরা যদি একটু ভিডিওটা প্লে করে দেই, দেখতে পাচ্ছেন দুইজন মানে কথা বলতেছে, এরকম একটা পর্যায়ে দেখবেন। এই যে একজন দেখেন কথা বলতেছে, এরকম একটা মানে অ্যানিমেশন কিন্তু আমরা তৈরি করতে পারলাম মোবাইলের মাধ্যমে। এখন কথা হচ্ছে যে আপনি ইমেজগুলো যে নিলাম এটা কোথা থেকে নিলাম, চলুন আমরা দেখে আসি। যদি ইমেজগুলো আনার জন্য আপনি দেখবেন যে এখানে ইমেজ সার্চ নামে একটা অ্যাপস, এটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। ইমেজ সার্চ লিখে সার্চ করবেন, প্লে স্টোরে পেয়ে যাবেন, অহরহ আপনি অ্যাপসটা পেয়ে যাবেন। এখানে সার্চ বারে ক্লিক করবেন যে প্রথমে আপনি লিখতে পারেন যে কার্টুন ফ্লোর। কার্টুন ফ্লোর যখন ক্লিক করবেন, আমরা কিন্তু যে নিয়েছি আমরা দেখতে পাচ্ছি এই কার্টুনটা, মানে এই ফ্লোরটা কিন্তু আমরা নিয়েছিলাম, আপনি প্রমাণস্বরূপ দেখতে পাচ্ছেন। তারপর আপনি এখানে কার্টুন ফ্লোর লেখার পর আপনি কার্টুন রুক লিখবেন, RUG রুক লিখলে আপনি কিন্তু দেখতে পারবেন এখানে মাদুর অনেকগুলো পাবেন। আপনি একটা বাছাই করে নেবেন, আপনার মন মতো একটা বাছাই করে নেবেন। তারপর হচ্ছে কি আপনি এই যে PELOW এখানে প্লোর লিখে যখন সার্চ করবেন তখন বালিশগুলো দেখতে পাবেন। এখানে অনেকগুলো বালিশ, আমরা কিন্তু এই বালিশটা আমরা কিন্তু নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এইগুলো আপনি PNG করে নেবেন। PNG করার জন্য আপনি গুগলে যাবেন, তারপর ইমেজ সার্চ লিখে সার্চ করবেন, PNG হয়ে যাবে। এখন যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা আরও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য আমাদের নতুন মাত্র 1.5 মাসের ভিতরে আপনাকে একটা 2D animation video professional শেখানো হবে। সেটা হচ্ছে কি, আপনি যদি কোর্সটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কোর্সের মূল্য হচ্ছে 400 টাকা। আমাদের কোর্সে জয়েন হতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।